হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম Munna Agro চ্যানেলে। অনেকদিন পর আবার আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিলাম। আজকে আমরা লেয়ার বাচ্চা ঠোঁট ছ্যাঁকা দিচ্ছি, দেখতে পারতেছেন। এগুলোর বয়স হচ্ছে আজকে দশ দিন। এখানে মুরগি আছে টোটাল এগারো হাজার সামথিং। তো এগুলোকে ঠোঁট ছ্যাঁকা দেওয়া হচ্ছে আজকে। এই ঘরেই সবগুলো বাচ্চা, বাচ্চাগুলো অনেক ঘন তো, আর বাচ্চা ঘন হওয়ার কারণে একটু বেশি ঠোকরাঠুকরি করতেছে, যার কারণে এগুলা দশ দিন বয়সে ছ্যাঁকা দেওয়া হচ্ছে। আর নয়তো আমরা সাধারণত বারো দিন বা তেরো চোদ্দো দিন বয়সে ছ্যাঁকা দিই। এগুলো যেহেতু ঘন, এই কারণে বেশি ঠোকরাঠুকরি করতেছে, এই কারণে আমরা দশ দিন বয়সেই ঠোঁট ছ্যাঁকা দিচ্ছি। তো আমাদের ঠোঁট ছ্যাঁকা দেওয়া প্রায় শেষ। এগুলো একটা একটা করে ছ্যাঁকা দিচ্ছি, কারণ আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কিভাবে ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়। এটা হচ্ছে একটি কারেন্টের মেশিন। কারেন্টের লাইন লাগানোর পরে ব্লেডটা দেখতেছেন, এটা হিটের কারণে লাল হয়ে যায়, আগুনের তাপ। তো ওইখানে আমরা ঠোঁট ছ্যাঁকা দিই। আর এই ব্লেড দিয়ে আবার ঠোঁট কাটা হয়, এটা ঠোঁট কাটা হয় নিচে চাপ দিয়ে। তো ঠোঁট কাটা ভিডিও আমি আপলোড দিব ইনশাল্লাহ সামনের দিকে। Munna Agro চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব আপনাদের সামনে চলে যাবে নোটিফিকেশন, তখন ভিডিওগুলো দেখতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নেক্সট টাইমে কী ধরনের ভিডিও দেখতে চান এটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের ভিডিও যাদের কাছে ভালো লাগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা সবসময় ভ্যাকসিন করা, ঠোঁট সেগা, এরপর ঠোঁট কাটা, এগুলো ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। তো সবাই পাশে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা যারা দেখছেন একটি করে লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।